জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কন্যা রাশি আগস্ট দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগস্ট মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, ভালো কিছু না মন্দ কিছু? আসুন আমরা এই দুটো বিষয় নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করবি, কিন্তু ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানাবো। এই গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি আগের থেকে জেনে রাখতে পারেন, তাহলে আগস্ট মাসটি আপনার জন্য স্বপ্ন পূরণ করার মাস আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু জেনে নেই কন্যা রাশির সাপেক্ষে পয়লা আগস্ট সকাল ছটায় এই নটি গ্রহ কে কোথায় অবস্থান করছে, এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। কেননা মাসিক রাশিফল যখন আমরা আপনাদের কাছে আলোচনা করতে আসি, তখন কিন্তু এই নটি গ্রহকে বিচার করে এবং বিশ্লেষণ করে আমরা আপনাদের কাছে ভালো দিকটাও তুলে ধরি, মন্দ দিকটাও আমরা জানিয়ে থাকি। তা আমাদের প্রথম জানতে হবে গ্রহদের গোচরগত অবস্থান। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমানে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল পয়লা আগস্ট সকাল ছটায় আপনার রাশির ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করছে চন্দ্রদেব। আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে শনিদেব। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সঙ্গে রয়েছে সুখের কারক গ্রহ শুক্র। কর্মের ঘরে, কেরিয়ারের ঘরে সৌভাগ্য রাজযোগ তৈরি করেছে আপনার জন্য দুর্দান্ত শুভ ফলদায়ক। আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে রবি, সঙ্গে রয়েছে রবির পরম মিত্র গ্রহ বুধ। দুটি গ্রহ জুটি বেঁধে লাভের ঘরে সৃষ্টি করেছে বোধাদিত্য রাজ্য। আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু। এই কেতুর বিষয়ে একটু আপনাকে সতর্ক থাকতে হবে।
এইবার আসুন জেনে নেওয়া যাক আগস্ট মাসের শুরুতে আপনার শরীর মন কীরকম থাকবে। যেহেতু আপনার রাশিতে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, আপনার শরীর মন ভালো থাকবে। আপনার মধ্যে কিন্তু তেজ দেখতে পাওয়া যাবে না, আপনার মধ্যে ক্রোধ সৃষ্টি হতে পারে এবং আপনি এই আগস্ট মাসে যেই কাজটি শুরু করবেন সেই কাজটি দ্রুত গতিতে কমপ্লিট করার চেষ্টা করবেন এবং অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি কিন্তু এবার ফিরে পেতে চলেছেন, কারণ আপনার মধ্যে কিন্তু সাহসিকতা দেখতে পাওয়া যাবে। যেই বিষয়গুলো আপনার মধ্যে আগে ছিল, আজকে আমি যাব না, আগামী দিন যাব, আগামী দিন যাব না, সামনের দিন যাব, এই নেগেটিভ শক্তি কিন্তু থাকছে না। যেহেতু আপনার রাশি বা লগ্নভাবে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ মঙ্গল। তাছাড়া মঙ্গলদেব কিন্তু লাল গ্রহ মানা হয় এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে চন্দ্রদেব থাকা মানে কিন্তু হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ অনেকদিন আটকে টাকা ফেরত পেতে পারেন, ব্যবসার মাধ্যমে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনি হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে আপনার আগস্ট মাসে। আপনার রাশির ষষ্ঠ ঘরে রাহু রয়েছে, বিশেষ করে বন্ধু বা বান্ধবীর দ্বারা আপনার ক্ষতি হতে পারে, সম্মানহানি হতে পারে, অর্থহানি হতে পারে, বড় ধরনের সমস্যা হতে পারে, এমনকি গোপন শত্রু তৈরি হতে পারে। তাই এই আগস্ট মাসে আপনি এই বিষয়গুলো একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের জীবনে শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। আমি সব কিছু আপনাকে শুভ বলবো, অশুভ বিষয়গুলো বলবো না, তা কখনো হয় না। বরং অশুভ বিষয়গুলো আপনাকে প্রথম জানতে হবে, তাহলে আপনি সতর্ক হতে পারবেন। আপনার সে সপ্তম ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্যর ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। তাই মাঝে মধ্যে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক হতে পারে, তবে লিমিটের মধ্যেই থাকবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু একই সমস্যা হতে পারে। হয়তো আপনার পেশার মানুষটি অন্য কোনো ব্যক্তির যুক্তি পরামর্শ শুনে আপনাকে ভুল বুঝতে পারে বা ভুল ভাবতে পারে, সম্পর্কে চির ধরতে পারে। তো এই বিষয়টা আপনাকে একটু মানিয়ে নিতে হবে। সপ্তম ঘরে শনি থাকা মানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার সমস্যা সৃষ্টি করবে। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। কর্মের ঘরে, কেরিয়ার ঘরে মহা সৌভাগ্য রাজযোগ তৈরি হয়েছে, অর্থাৎ দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে আপনার জীবনে। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। কর্মক্ষেত্র বাধা যদি আপনার থাকে, এই বাধা অতিক্রম করে আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি। আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, আগস্ট মাসটা যে কোনো দিন আপনি ভালো একটি খবর পেতে পারেন, যে খবরটা আপনার জন্য শুভ। তাছাড়া আপনারা যদি নেটওয়ার্কে কোনো বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। হয়তো আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, গোল্ডেন সময় আপনার জন্য। আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে। তাছাড়া আপনি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, অত্যন্ত শুভ সময়, কারণ আপনার রাশিতেই জমি জায়গায় কারক গ্রহ মঙ্গল অবস্থান করছে। তাই যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে জমি জায়গার বিষয়ে কিন্তু আপনি লাভবান হতে চলেছেন। একাধিক জায়গা থেকে কিন্তু আপনি লাভের খবর পাবেন, যে খবরটা আপনার জন্য লাভজনক। তাছাড়া আপনারা যদি অনলাইনে কোনো কাজ হাতে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজার লগ্নি করছেন, বেটিং করছেন, আপনি অনেক দিন ধরে পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু রাতারাতি আপনার ভাগ্যের চাকা ঘুরাতে পারে। লাখপতি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। আগস্ট মাসটা কিন্তু আপনার জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগ আপনি পেতে পারেন আগস্ট মাসে। আপনার হচ্ছে দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু। এই কেতু কিন্তু মাঝে মধ্যে আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে। আগস্ট মাসে কাউকে টাকা ধার দেবেন না, কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। এবং আগস্ট মাসে কিছু অর্থ আপনার ব্যয় হতে পারে। যতটা পারবেন একটু এই ব্যয় করাটা নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ আপনার খরচাকে নিয়ন্ত্রণ করতে হবে যতটা পারবেন আর কি। কোনো বন্ধু বা বান্ধবীর পাল্লায় পড়ে এই সময়টা কখনো আপনি বাজি বা বেট ধরতে যাবেন না এই আগস্ট মাসটি, কেননা খরচার ঘরে, ব্যয়ের ঘরে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু।
এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। যদি এই বিষয়গুলো একটু আপনি মানিয়ে চলতে পারেন কিংবা সতর্ক হয়ে চলতে পারেন, আগস্ট মাসটা কিন্তু আপনার জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগের মাস আগস্ট মাস। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।